এই জায়গার ভিতরে বসেন। হুজুর বসছে, চা খাইছে, পান খাইছে, কই হুজুর বিল আপনার দিতে হইব না, বিল আমি দেলবাম। ঠিক নেই? ঠিক কওয়ার লোক কি আমি নিয়ে আইতাম ঢাকাতে? তো কেডা কইব কবে? আল্লাহ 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 আল্লাহ। আর একটু দেরি করে দিত, ফজরটা পড়ে যাইতাম না গো। আল্লাহ, তাহলে বলেন তো দেখি ইজ্জত আছে না নাই? ইজ্জত কি এখানে শেষ? কয় না, আমি বাজার কইরা, আমি কামাই কইরা, আমি বাজার করি, আমার বউয়ের রান্ধে হুজুররা তিন বেলা গরম গরম ভাত আমরা খাওয়াই। কয় ইজ্জত কি শেষ? না না, মাস শেষে কিছু হাদিয়া আছে না নাই? এখন বলেন, এই যে এত ইজ্জত, এত সম্মান, এটা কি খামাখা না ওনার কিছু দায়িত্ব আছে? ওনার দায়িত্বটা কি? মসজিদে যখন নামাজের সময় হবে তিনি আমাদেরকে নিয়ে জামাতে নামাজের ব্যবস্থা করবেন। আমরা কোরআন হাদিস বুঝি না, শুক্রবার জুমার আগে উনি আমাদেরকে কোরআন হাদিস থেকে দিক নির্দেশনা দিবেন। এলাকায় যদি কেউ মারা যায় উনি দাফন কাফনে সহযোগিতা করবেন। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চাগুলোকে কোরআন শিখাবেন, কোরআন শিক্ষা দিবেন মক্তবে। এলাকায় যদি শরিয়াতের কোনো মাসআলা নিয়ে সমস্যা দেখা দেয় উনি কোরআন হাদিস থেকে আমাদেরকে সমাধান দিবেন। ওইটা ওনার ইজ্জত আর এগুলো ওনার দায়িত্ব। এখন বলেন তো, যদি ইমাম সাহেব মসজিদে আজান হয়েছে, জোহর গেছে, আসর গেছে, মাগরিব গেছে, দিন গেছে, সপ্তাহ গেছে, মাস গেছে, আমরা ইমামের চেহারা দুই চোখে দেখছি না, হ্যাঁ কই কেউ জানে না। শুক্রবার জুমার নামাজে খতিব খুঁজা পাই নাই, এলাকায় একজন মইরা ফুইচা গন্ধ বাইরে হয়ে যেতেছে গা, কিন্তু দাফন কাফন ইমাম খুঁজা পায় না। সকালবেলায় ফুলাফান মক্তবে কোরআন শরীফ নিয়ে আসে, আবার জায়গা বাড়িতে গিয়া কই হুজুর তো মসজিদও নাই। এই ইমাম সাহেব যদি মাসের 30 তারিখে আয়া একটা হাসি দিয়া কয় যে সভাপতি সাহেব আমি তো আসলাম, আমার বেতনটা দিন। কথা কয় না তো লোকগুলা, এ বেতন দিবেননি? বেতন দিবেননি? কেন দিবেন না? আমার কাছে যদি আয়া কয় আর আমি যদি সভাপতি থাকি তাহলে আমি ইমাম সাহেবের কমু যে এতদিন তো আমরা বেতন হাতে নাতে দিছি, আজকে আপনার বেতনটা আমরা ফিডও দিব। ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন। কেন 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 কেন? একমাত্র কারণ দায়িত্বের সময় ওনাকে পাওয়া যায় না, আর যে দায়িত্ব পালন করে না তার ইজ্জত আর সম্মান থাকে না। এই জন্যেই তো আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, এ দুনিয়ার আদমের সন্তানেরা, এ দুনিয়ার আমার বান্দা বান্দিরা, শোনো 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 শোনো, আমি আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে, বড় আদর দিয়া, বড় আবেগ দিয়া তোমাদেরকে বানাইলাম। না রে আমার বান্দা, সাধারণ অন্যান্য মাখলুকাতের মতো তোমাদেরকে বানাই নাই। কুল কায়নাতের সকল মাখলুকাতকে আমি আল্লাহ কুন ফায়া কুন দিয়া বানাইছি, কিন্তু তোমাদেরকে আমি কুন ফায়া কুন দিয়া বানাই নাই। খলাকতু বিয়াদাইয়া, এ আমার দুনিয়ার বান্দারা, আমি তোমাদেরকে আমার কুদরতের হাত দিয়া বানাইছি। এত শব্দ কেন, এত নড়াচড়া কেন? হ্যাঁ, এই আপনারা কি ওয়াজ শুনবেন বলেন তো? ওয়াজ যদি শুনতে চান, আমি আসলে জোর করে করতে পারবো না। আপনারা যদি শোনার আগ্রহ দেখান তাহলে করবো। এই আশপাশের এত হাঁটা চলা উঠা উঠি এগুলা বন্ধ করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, আমি বড় আবেগ দিয়া তোমাদেরকে আমার কুদরতের হাত দিয়া বানাইছি। না রে আমার বান্দা, কুদরতের হাত দিয়া অন্যান্য বান্দার মতো বানাই নাই। লাকাদ খালাকনাল ইনসান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া, আহসান, আহসান ইসমে তাফজিল, উম্মতের উলামায়ে কেরাম বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া বানাইছি। এইখান থেকেই উম্মতের মুফাসসিরিন কেরাম বলেন, একজন আদম সন্তান, একজন মানুষ, তার চেহারা যত কালোই হোক না কেন, চেহারার আকৃতি যত কুৎসিতই হোক না কেন, সে যদি নিজেকে আল্লাহর বান্দা বানাইতে পারে, তাহলে ওই কালো আর কুৎসিত মানুষের চেহারাটাও আল্লাহর কাছে কুল কায়নাতের সকল মাখলুকাতের চাইতে সুন্দর। আল্লাহ তাআলা বলেন, না না আমার বান্দা, শুধু এতটুকুই না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ দুনিয়ার আদমের সন্তানেরা, আমি আল্লাহ তোমাদেরকে বড় ইজ্জত দিয়া, বড় সম্মান দিয়া, বড় মর্যাদা দিয়া বানাইছি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে আমার কুদরতের হাত দিয়া বানাইছি, আমি তোমাদেরকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া বানাইছি, সবচাইতে বেশি ইজ্জত আর মর্যাদা দিয়া বানাইছি। না রে আমার বান্দা, এত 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 নিয়ামত দিয়া, ইজ্জত দিয়া, সম্মান দিয়া আর সৌন্দর্য দিয়া আমি তোমাদেরকে খামাখা বানাই নাই রে বান্দা। আমি আল্লাহরও একটা উদ্দেশ্য আছে, তোমাদেরও একটা দায়িত্ব আছে। আল্লাহ বলেন, আমারও একটা উদ্দেশ্য আছে, তোমাদেরও একটা দায়িত্ব আছে। জিজ্ঞেস করি, ও মাওলা, তোমার উদ্দেশ্যটা কি, আমাদের দায়িত্বটা কি? আল্লাহ বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে এত ইজ্জত, এত সম্মান, এত মর্যাদা আমার কুদরতের হাত দিয়ে আমি বানাইছি। আমার একটা মাত্র উদ্দেশ্য, তোমাদের একটাই দায়িত্ব, একটা মাত্র উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানাইছি, তোমরা শুধু আমারই ইবাদত করবা, এইটাই তোমাদের দায়িত্ব, এইটাই আমার উদ্দেশ্য। তোমরা আমার গোলামি করবা, আমার ইবাদত করবা। এ কারণে উম্মতের উলামায়ে কেরাম বলেন, একজন আদম সন্তানের জীবনে সবচাইতে বড় দায়িত্ব হলো আল্লাহর গোলামি করা, সবচাইতে বড় চাকরি হলো আল্লাহর ইবাদত করা, সবচাইতে বড় ব্যবসা হলো আল্লাহর ইবাদত করা। কেন কেন কেন? কারণ আল্লাহ বানাইছেনই ইবাদতের জন্য। এ কারণেই তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বানাইছেন তার ইবাদতের জন্য, তবে কোন ইবাদতটা আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে বান্দার কোন আমলটা সবচাইতে বেশি দামি? আল্লাহর পয়গম্বর বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। এ আমার উম্মতেরা শোনো শোনো শোনো, আল্লাহ বানাইছেন তো ইবাদতের জন্য, আর বান্দার সারা জীবনের সকল ইবাদতের মাঝে আল্লাহর কাছে সবচাইতে দামি আর মূল্যবান ইবাদত হলো সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের একটাই দায়িত্ব, আমার একমাত্র উদ্দেশ্য হলো তোমরা আমার ইবাদত করবা। রাসূল বলেন, সবচাইতে দামি ইবাদত হলো সময় মতো নামাজ আদায় করা। এর চাইতে বড় কোনো দায়িত্ব নাই, বড় কোনো ইবাদত নাই, বড় কোনো চাকরি নাই, বড় কোনো ব্যবসা নাই। সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো আদম সন্তানের জীবনে সময় মতো নামাজ আদায় করা। কেন কেন? কারণ নামাজ ইবাদতের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ। এখান থেকেই মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন নামাজের জন্য, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন নামাজের জন্য। এই কপালটা আল্লাহ আমাদেরকে দিছেন একমাত্র তার কদমে সিজদা দেওয়ার জন্যে। এ কারণে নামাজ হলো সব চাইতে দামি। নামাজের চাইতে দামি কোনো কিছু, জোরে বলেন না, নামাজ সব চাইতে গুরুত্বপূর্ণ, তার চাইতে গুরুত্বপূর্ণ কোনো কিছু আল্লাহর এই দুনিয়ার ভিতর নাই। উম্মতের উলামায়ে কেরাম বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছেন নামাজের জন্য, আর গোটা দুনিয়াতে যা কিছু আছে সব বানাইছেন আমাদের জন্য। আল্লাহর কাছে নামাজের চাইতে বড় কোনো ইবাদত নাই। এখন আপনি বলবেন, হুজুর আল্লাহ বানাইছেই নামাজের জন্য, তাহলে পেটটা দিল কিসের জন্য? উম্মতের উলামায়ে কেরাম বলেন, আল্লাহ তোমার দেহের ভিতরে তোমার পেট যে দান করছে, এই পেটটাও দিছেন নামাজের সুবিধার জন্যে।
আল্লাহ তাআলা এই পেটটাও দিছেন নামাজের সুবিধার জন্য। কিভাবে? উম্মতের উলামায়ে কেরাম বলেন, নামাজ একটা পরিশ্রমের ইবাদত, কষ্টের ইবাদত। দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়ায় থাকা বড় পরিশ্রমের কাজ। দীর্ঘ সময় এত নড়াচড়া যদি সামনের দর্শক শ্রোতা আপনারা করেন, আপনারা শুনেন কি? রাগ করেন না আপনারা, না আপনারা রাগ করেন না, সমস্যা অন্য জায়গার ভিতরে। হ্যাঁ, যে কোনো জিনিস যদি নিয়মতান্ত্রিক ভাবে করা না হয় তাহলে এটা হিতে বিপরীত হয়। বুঝাইতে পারি নাই? আপনারা ধান লাগান না, কথা বলেন না রে বাবা, তারা তাগর কথা লইয়া ব্যস্ততা। হ্যাঁ, এটা কি? যে কোনো জিনিস নিয়ম মেনে না করা হলে এটা উল্টা হয়ে যায়, ঠিক না? এই যে ধান যে লাগান, জমি হাল চাষ করার একটা সময় আছে, এই জমিতে রোয়া গাড়ার একটা সময় আছে, সার দেওয়ার একটা সময় আছে, বিষ দেওয়ার একটা সময় আছে, পানি দেওয়ার একটা সময় আছে। সব যদি সময়ে না করেন তাহলে তার আপনার এই আবাদ ফসল হবে তো? বুঝাইতে পারি নাই? তা নষ্ট হবে না? তো সব জিনিসের একটা কি আছে? নিয়ম আছে। কোরআন শোনার একটা নিয়ম আছে, কোরআনের আলোচনা শোনার একটা কি আছে? এই নিয়ম আল্লাহ তাআলা নিজে বলছেন, ইজা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহ। আল্লাহ বলেন, যখন কোরআন তোমাদের সামনে তিলাওয়াত করা হয়, মুফাসসির বলেন যখন কোরআনের আলোচনাও তোমাদের সামনে করা হয়, ইসতামিউ লাহ, তোমরা এইটাকে গভীর মনোযোগ দিয়ে শোনো। শোনার আরবি দুইটা, একটা আস-সামউ আর একটা আল ইস্তিমাউ। আস-সামউ কোনটা, সামা কোনটা? ওইটা হলো এক কান দিয়া হুনা আর এক কান দিয়া বাইর করে দেওয়া। ঘরে ঢুকছে বউ কয়ে হুনছ, কহুনতাসি কও, কহুন কহুনতাসি কও, আসলে কি মোবাইল টিপতাছে? আর কথা কয় না লোকগুলো, আসলে হে কি করতাছে? এই বয়া বয়া মোবাইল টিপতাছে, বউয়ের কয় হুনতাসি তো কও। এইটার নাম হচ্ছে সেমা, মানে হুনলাম আর কি, মানে কি কন, হুনলাম আর কি। আর ইস্তেমা কোনটাকে বলা হয়? মুফাসসিরিনে কেরাম বলেন, যেটা মানুষ মাটির কান, দিলের কান, চোখ, মন, মেজাজ, মস্তিষ্ক সব একত্রিত কইরা গভীর মনোযোগ দিয়া আমলের নিয়তে শুনে, এইটাকে বলে ইস্তেমা। আল্লাহ বলছেন ফাসতামিউ উলা। যখন কোরআনের আলোচনা করা হবে তখন তুমি তোমার এই মাটির কান, দিলের কান, মন, মগজ, ব্রেন, চিন্তা, চেতনা সব একত্রিত কইরা গভীর মনোযোগ দিয়া আমলের নিয়তে শোনো। যদি শুনতে পারো তাহলে আল্লাহ তাআলা কি বলেন, এই কিতাব তোমার হিদায়াতের ওসিলা হয়ে যাবে। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেন এই কিতাব, এই কোরআন তোমার হিদায়াতের কারণ হয়ে যাবে। আর যদি না হুনতাসি, এই হুনতাসি কইলে এই কিতাব, এই আলোচনা আপনার পথ ভ্রষ্টতার কারণ হবে। এই জন্য কি করা, যতক্ষণ আলোচনা চলবে আপনারা খালি এদিক সেদিক তাকাবেন, ঠিক আছে না? ইন্দা কেডা আইলো, ইন্দা কেডা গেল গা, কেডা বইলো, কেডা বাদাম খাই, এগুলা দেখবেন, ঠিক আছে না? আপনারা কি রাগ? আমারে ব্রেক ধরায়েন না যে আমি একবারে অল্প সময় বয়ান করব, ব্রেক ধরায়েন না। আমি গাড়ি ছাড়ছি তো ছাড়ছি, একেবারে যমুনা আছে না আপনাদের একটা গাড়ি আছে না যমুনা পরিবহন, এটার মতো ছাইরা দিলাম, মহাখালী গিয়া থামবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, উম্মতের উলামায়ে কেরাম বলেন এই পেটটাও দিছেন আল্লাহ নামাজের সুবিধার জন্য। কেন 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 কেন? কারণ নামাজ পরিশ্রমের ইবাদত, দীর্ঘ সময় দাঁড়ায় থাকা কষ্টের কাজ, তিলাওয়াত করা কষ্টের একটা কাজ, শরীরটাকে অর্ধভঙ্গ করে রুকু দেওয়া বড় কষ্টের একটা কাজ, দাঁড়ানো থাইকা রুকুর ভিতর যাওয়া বড় কষ্টের কাজ, এই রুকু থাইকা সোজা হয়ে আবার দাঁড়ানো এইটাও একটা কষ্টের কাজ। আর পরিশ্রম করতে গেলে শরীরে শক্তির দরকার, শরীরে শক্তি আনতে গেলে খাওয়ার দরকার। এ কারণেই আল্লাহ বলেন, বান্দা তোমারে আমি পেট দিয়া দিলাম, তুমি পেটটা বইরা খাইবা, শরীরটার ভিতর শক্তি হবে, তোমার ওই শক্তি নিয়া নামাজে দাঁড়ায়া যাইবা। এ কারণে শরীয়তের মাসআলা বড় চমৎকার। আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনার পেটের ভিতরে প্রচন্ড ক্ষুধা, ঘরে খাবার রেডি, মসজিদে জামাতও দাঁড়ায় গেছে, এখন আপনি কি করবেন? আরে বলেন না। আপনার ঘরের ভিতরে খাবার রেডি আছে, পেটে বিরাট খিদা, মসজিদে জামাত দাঁড়াইছে, কি করবেন? আপনারা তো ফিরসাব মানুষ, বুজুর্গ মানুষ, আপনারা খাওয়া বাদ দিয়া জামাত ধরবেন, কিন্তু উম্মতের উলামায়ে কেরাম বলেন না না, এখন তোমার কর্তব্য হলো তুমি জামাত ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও, আগে তুমি খাও, খাওয়ার পরে যখন তোমার পেট ঠান্ডা হবে, অন্তর ঠান্ডা হবে, হৃদয় শীতল হবে, পরিতৃপ্ত একটা অন্তর নিয়া মালিকের সামনে দাঁড়ায়া যাও।
কেন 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 কেন? কারণ আল্লাহ খাবার দিছেন নামাজের সুবিধার জন্য, অসুবিধার জন্য না। এখন তুমি পেটটার ভিতর ক্ষুধা নিয়া নামাজের ভিতর দাঁড়ায় যাইবা, ইমাম সাহেব যদি লম্বা একটা সূরা শুরু করে, তুমি পিছে খাড়োয়া খাড়োয়া ইমামের 14 গোষ্ঠীরা গালাগালি করবা। আরে ঠিক কিনা জোরে বলেন না কেন? ইমাম যদি লম্বা একটা রুকু দেয়, ইমাম সাহেব তো সুন্নাত আদায় করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিন দমে তিনবার আদায় করবে। তোমার তো এত সময় নাই, কারণ পেটটার ভিতরে ক্ষুধা। একদমে তিনবার বইলা বাকি দুই সময়ে, বাকি সময়টাতে ইমামরা গালাগালি করবে। রুকুর সেজদার ভিতরে গিয়া ইমাম সাহেব সুবহান রাব্বিয়াল আলা তিন দমে তিনবার সহি শুদ্ধভাবে আদায় করবে। হ্যাঁ, একদমে তিনবার কয়া এখন ইমাম সাহেব মিস কল মারে, তার মানেটা কি? কয় হুজুর আমার তো কবেই শেষ, আমনের কি শেষ হয় না? আমনে বাচ্চার ওই শূন্য মইরা গেছেন গা। আরে কথা কন না রে বাবা, এ ঠিক আমার গুতায় বের করন লাগে। কেটা কি ঠিক কইয়া লাগবেন ঠাস কইয়া, ঠিক আছে না? আল্লাহু আকবার। এই জন্য উম্মতেরা উলামায়ে কেরাম বলেন, তুমি ক্ষুধা পেটে নিয়ে নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়ায় দাঁড়ায় তোমার মনে হইবা আরে নামাজের আর সময় পাইল না, নামাজের জন্য গরম ভাতগুলা ঠান্ডা হয়ে যাইতেছে, আমি খায়া মজা পাবো না, গোড়া মাছগুলা নিছিলাম না জানি কি দিয়া রানছে, এগুলার কি ভাজি করছে নাকি টমেটো দিয়া ঝোল রানছে নাকি সুক্কার হৌরা বানায় লাইছে। তুমি নামাজের ভিতর দাঁড়ায় থাকবা, তোমার দিল থাক, তোমার শরীর থাকবে মসজিদে, মন থাকবে পাকঘরে, তোমার শরীর দাঁড়ায় থাকবে আল্লাহর ঘরে, তোমার চিন্তা চলে যাবে তোমার খাবারের ভিতরে, তোমার ধ্যান আল্লাহর দিকে থাকবে না। অথচ পয়গম্বর বলেন ইবাদত কেমন হবে? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এ আমার উম্মতেরা, যখন তোমরা ইবাদতের ভিতর লিপ্ত হয়ে যাইবা, নামাজের মধ্যে যখন তোমরা দাঁড়ায় যাইবা, অন্তরের দিলের অবস্থা এমন হওয়া লাগবে, আরে আমি আমার যেই মালিকের জন্য নামাজ আদায় করতেছি, যেই মালিকের কুদরমে সাজদা দিতেছি, ওই মালিককে আমি দেখে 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 তারপরে নামাজ আদায় করতেছি। পয়গম্বর বলেন, তোমার দিলের অবস্থা যদি এমন না হয় যে আমি আল্লাহকে দেখা দেখা সিজদা দিতেছি, তাহলে অন্তত তুমি এইটা মনে করো, যেই মালিকের সামনে তুমি দাঁড়াইলা ওই মালিক অবশ্যই তোমাকে দেখতেছে।
মুমিনের ইবাদত হবে এমন, শরীর থাকবে নামাজে, দিল থাকবে আল্লাহর মুরাকাবার ভিতরে, আর পেটের ভিতর ক্ষুধা নিয়ে দাঁড়াইলে দিল চইলা যাবে পাকঘরে, তরকারিতে, ভাতে, ডাউলের ভিতরে। নামাজটাকে খাওয়া খাওয়া বানায় ফেলাইবা। এজন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, ক্ষুধা লাগছে তুমি আগে খাও, খাওয়ার পরে পেট ঠান্ডা হবে, প্রশান্ত একটা অন্তর নিয়া মালিকের মুরাকাবায় দাঁড়ায় যাইবা। কেন কেন? কারণ আল্লাহ খাবার দিছেন নামাজের সুবিধার জন্য, পেট দিছেন নামাজের সুবিধার জন্য। কারণ আল্লাহর কাছে মূল হলো নামাজ, মূল হলো নামাজ, মূল হলো নামাজ। আর যা কিছু আছে সব আনুষঙ্গিক, সব প্রাসঙ্গিক। এখন আপনার দিলে প্রশ্ন আসবে, হুজুর আল্লাহ তো পেটটা দিলেন খাওয়ার জন্য, এই খাবার যদি খাইতে চাই তাহলে তো উপার্জন করা লাগে, এইটাই তো আসল ঝামেলা। এই পেটটা চালাইতে গেলেই তো আমাদের চাকরি করা লাগে, ব্যবসা করা লাগে, মাটি কাটা লাগে, ভ্যান চালানো লাগে, আরো দুনিয়ার অন্যান্য কর্ম করা লাগে। আল্লাহ বলেন, এ আমার বান্দা, কোনো কর্ম করা নিষিদ্ধ না, অবশ্যই তুমি তোমার পেট চালাইতে গেলে কর্ম করতে হবে। ইসলাম বাধা দেয় না, ব্যবসা বাধা দেয় না, চাকরি বাধা দেয় না, কৃষি বাধা দেয় না, ড্রাইভারি বাধা দেয় না, কামলা বাধা দেয় না, শ্রমিকই বাধা দেয় না, ইসলাম উৎসাহ দেয়। এজন্যই তো পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারাইজ। এ আমার উম্মতেরা, বৈধ উপার্জন করা, হালাল উপার্জন করা ফরজ সমূহের ভিতরে গুরুত্বপূর্ণ একটা ফরজ। অবশ্যই ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হবে, শ্রম দিয়া উপার্জন করতে হবে। ইসলাম উৎসাহ দেয়। কেন কেন? কারণ ইসলাম পরিশ্রম ছাড়া উপার্জন নিষিদ্ধ ঘোষণা করে। ঠিক কিনা জোরা বলেন? যেই উপার্জনের ভিতরে পরিশ্রম নাই, ইসলাম এইটাকে সমর্থন করে না। এলাকার ভিতর কিছু আল্লাহর বান্দা দেখবেন, তাদের ইনকামের ভিতর কোনো পরিশ্রম নাই, সাদা লুঙ্গি পইরা, দবদবা শার্ট একটা পইরা, ইস্তারি করা জামা পইরা, মহল্লার চায়ের দোকানে পায়ের উপর পাও তুইলা বিড়ি একটা ধরাইছে, চায়ের পর চা খাইতেছে। সকাল 8টায় দোকানে আসছিল, রাত 8টায় বাড়ির দিকে যাইতেছে। সারা দিনে 300-400 টাকা খায়া ফেলাইছে, নিজেও খাইছে, অন্যদেরকেও খাওয়াইছে। একজনে জিজ্ঞেস করে, কহে যে এত টেহা খরচ করে কামাই ডাকি? আরেকজনে কয়, সেরার কামাই বালা, টেহা দিয়া টেহা বাড়া। কথা বুঝে না তো ছেলের কামাই পরিশ্রম ছাড়া ইনকাম কোনো কষ্ট করা লাগে না, হ্যাঁ টেহা দিয়া টেহা বাড়া। আল্লাহ কয়, আরে কপাল পোড়া কুলাঙ্গার, এইটার ভিতরে পরিশ্রম নাই, সুতরাং এইটা হারাম। ইসলাম পরিশ্রম সমর্থন করে, ইসলাম পরিশ্রমহীন ইনকাম সমর্থন করে না। এই জন্যেই সুদ হারাম, এই জন্যেই ঘুষ খাওয়া হারাম।
বর্তমান তো আমাদের দেশে পরিশ্রমের ইনকামের চাইতে বিনা পরিশ্রমের ইনকামের বান্ডিল বেশি মোটা হয়। সুদখোর গুলা এলাকায় ফুইলা ফুইলা কলা গাছ হয়ে যাইতেছে গা, ঠিক কিনা সুরে কন্যা? এলাকার ঘুষখোর গুলা তাদের দাপটে এলাকায় থাকা যায় না। দুর্নীতিবাজ গুলা, অবশ্য আমাদের দেশে দুর্নীতি নাই। আরে কি কন, আসেনি আসেনি? কয় আমরা তো এমন এক কপাল পোড়া জাতি যারা আন্তর্জাতিক ভাবে গোটা বিশ্বের কাছে একবার না দুইবার না, দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন। দুর্নীতি করতে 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 এমন কোন জায়গা নাই যেটার ভিতরে দুর্নীতি ঢুকাইছে না, এমন কোন সেক্টর নাই যেটার ভিতরে দুর্নীতি নাই। আমরা এমন এক জাতি যেটা দুর্নীতি করা সম্ভব না, এটার ভিতরেও দুর্নীতির রাস্তা বের করা লই, ঠিক কিনা জোরে বলেন না কেন? আর কিছুদিন পূর্বে আমাদের দেশের ভিতরে অনেকগুলা মসজিদের ভিতরে ইমাম, খাদেম, মুয়াজ্জিন নিয়োগ হয়েছে। আগে তো মসজিদ মাদ্রাসাগুলা কলঙ্ক মুক্ত ছিল, এখন বর্তমান আমাদের দেশে মসজিদের ইমামও ঘুষের মাধ্যমে নিয়োগ পায়। ঘুষ দিয়া ইমামরা চাকরি দিছে, এই ইমামের পিছনে এক রাকাত পড়লে 20 রাকাতের সওয়াব। কি মনে হয় আপনাদের? আপনারা কি আমার কথা বুঝুন? ওয়াজ কি চালাইতেন না শেষ? আল্লাহু আকবার। আমরা এমন এক দুর্নীতিবাজ জাতি। আমাদের বাংলাদেশ সরকার দুর্নীতি দমন করার জন্য একটা কমিশন গঠন করছে, এটার নাম দুর্নীতি দমন কমিশন, দুদক। নাম কি জোরে কন? দুদক। তার মানে দুর্নীতি দমন কমিশন। আমরা এত বড় দুর্নীতিবাজ, এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান দুর্নীতির মামলা খায়। তার মানেটা কি আমরা কত বড় দুর্নীতিবাজ? ক্ষেতের ভিতরে বেড়া দিছিলাম, ছাগল ফিরাইতো, সকালে উঠতে দেখি বেড়াই ক্ষেত খায়া শেষ করে আসে। আয় ঠিক কিনা জোরে বলেন না কেন? এই কারণেই এইটা ইসলামে নিষিদ্ধ। সরকার থেকে বরাদ্দ আসে রডের, হেরা ব্রিজে ডুহাই তুইছে বাঁশ। আরে ঠিক কিনা জোরে কন না কেন? সরকার থেকে বরাদ্দ আসছে 6 ইঞ্চি ডালাই দিবা, কি এমন একটা ডালাই মারছে, রাস্তার এই মাথায় ডালাই দিয়া ওই মাথায় যাইতারে নাই, ওই দিক দিয়া বড় গাতা হয়ে গেছে গা। এক একটা ডেলিভারি রুট বানাইছে, ডেলিভারি রুট, ডেলিভারি রুট বুঝেননি আপনারা? ডেলিভারি রুট এমন সুন্দর কইরা গাতা গাতা কইরা রাস্তা বানাইছে, 6-7 মাসের গর্ভবতী ক্লিনিক আর হাসপাতালে নেওয়ার দরকার নাই, আপনার 20,000 টাকা বাচ্চা যাইব এই রাস্তাটা লয়ে গেলে। কথা বুঝে না? ঠিক ঠিক, আপনাকে ঠিক শুনে মনে হইতেছে, ঠিক কিনে আনছুন।
জোরে বলেন ঠিক না বেঠিক? এই রাত বাজে একটা মনে হি হি হি, এইটা ঠিক দিয়া কাম হইতো, ঠিক কইয়া পর্দা সিরিয়াল হয়ে যায় বোগা শেরপুরা মানুষ। আল্লাহ, আপনারা আছেন না গেছেন গা? তাহলে বলেন তো দেখি, আমাদের দেশে আলহামদুলিল্লাহ দুর্নীতি, ইসলাম এটাকে সমর্থন করে কেন? কেন? কারণ ইসলাম পরিশ্রম করতে চায়, পরিশ্রম করে উপার্জন করাইতে চায়। এজন্যই পয়গম্বর বলেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফারাইজ, বৈধ উপার্জন করা অন্যতম একটা ফরজ, অন্যতম একটা ফরজ। বলবেন বড় ফরজ কোনটা? নামাজ বড় ফরজ না বৈধ উপার্জন বড় ফরজ? উলামায়ে কেরাম বলেন বৈধ উপার্জন বড় ফরজ। কেন কেন আপনারা বুঝেন তো, নামাজের ভিতরে বাহিরে ফরজ আছে না নাই? আরে জোরা কন্যা, নামাজের বাহিরে ফরজ কয়টা? আরে জোরা কন, এর ভিতরে একটা কি কোন? শরীর কাফর। আহা, কি চমৎকার মাসালা। এক নাম্বার কই শরীর পাক। শরীর পাকের অর্থ দুইটা। এক নাম্বার হলো নাজাসাত থেকে, পায়খানা, গোবর এইরকম যত নাপাকি আছে এই নাপাকি থেকে শরীর পাক করা। দুই নাম্বার হলো সকল ধরনের হারাম খাবার থেকে শরীরটাকে পবিত্র রাখা। কারণ পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না যেই দেহটা হারাম খাবার দিয়া গঠন করা হয়েছে। এই জন্য হালাল ইনকাম করা শরীয়তের কি না কি শেষ করে দিব? হ্যাঁ, ওনার কি হয়েছে? আরে আপনারা এত কথা বললে তাইলে কেমনে? আমার চোখের সামনে দিয়ে একটা মশা উড়ে গেলে আমার ওয়াজ বন্ধ হয়ে যায়। সবার মেজাজ একরকম, আরে বলেন না একরকম। বাপদাদার কিচ্ছা বলতেছি, বলেন বলেন। এ পর্যন্ত যা বলছি সবগুলার পিছনে হয় একটা আয়াত বলছি, নয় হাদিসের একটা এবারত বলছি। কথা বলেন, আপনারা তো উলামায়ে কেরাম, হাদিসের এবারত ছাড়া কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলি নাই, ঠিক কিনা? এগুলো শুনতে হবে আপনার। আল্লাহ, কই জানি আসিলাম, হ্যাঁ, শরীর পাক। মাশাআল্লাহ, আপনারা তো মনে রাখছেন। হালুয়াঘাট এক মাহফিলে গিয়ে আমি জিগাইছি, আমি কইছিলাম এক বুড়া বেটা কো হুজুর আপনি স্টেজের উর্ফে আসলেন। আল্লাহু আকবার। তাহলে যে জায়গাটার ভিতরে ছিলাম, শরীর পাক করা, তার মানে কি? শরীর থেকে না পাকি দূর করা আর শরীরের গোশত থেকে হারাম খাবার দূর করা। এই জন্যেই আল্লাহর পয়গম্বর বলেন হালাল ইনকাম করাটা ফরজ। এখন বলবেন হুজুর হালাল ইনকাম করতে গেলেই তো চাকরি লাগবে, ব্যবসা লাগবে, অন্যথায় কামলা দেওয়া লাগবে, ভ্যান চালানো লাগবে, অটো চালানো লাগবে, আরো কত ধরনের কাজকর্ম করা লাগবে, আবাদ করা লাগবে, জমি লাগানো লাগবে। আল্লাহ বলেন না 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 আমার বান্দা, এই একটা কাজও নিষিদ্ধ না, অবশ্যই করবা, অবশ্যই করবা। এই সকল কাজ তোমাদের জন্য বৈধ, এগুলোকে উৎসাহ দেওয়া হয়। তবে একটা মূল নীতি আছে, মূল নীতি তোমার মানা লাগবে। মূল নীতি কোনটা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। আল্লাহ বলেন মূল নীতি হলো এটা, ব্যবসা করবা, চাকরি করবা, ক্ষেত লাগাইবা, কামলা দিবা, মাটি কাটবা, ভ্যান চালাইবা, রিক্সা চালাইবা, সব কিছু করবা। কখন করবা? আল্লাহ বলেন ইযা কুদিয়াতিস সালাহ, এ বান্দা তোমার নামাজের পরে। এ কারণে আল্লাহ তাআলা বলেন ইযা কুদিয়াতিস সালাহ, এ আমার বান্দারা যখন তোমাদের নামাজ শেষ হবে, জামায়াত সমাপ্ত হবে, না রে আমার বান্দা, তোমার যদি ব্যস্ততা থাকে, প্রয়োজন থাকে, তোমার মসজিদে বসে থাকার কোনো দরকার নাই, কোথায় যাব? আল্লাহ বলেন ইনতাশিরু ফিল আরদি, এ আমার বান্দা তুমি এখন মসজিদ থেকে বের হয়ে যাও, ইনতাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে ছড়িয়ে যাও। জমিনের মধ্যে কোথায়?